ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের ফাঁসি এবং ইয়াহিয়ার আদালতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ফাঁসির রায় এবং ডেভিল ইউনূসের ক্যাঙ্গারু কোর্টে শেখ হাসিনার ফাঁসির রায়কে ঘিরে এক ভাইয়ের গুরুত্বপূর্ণ কিছু লেখা আমাকে দিয়েছেন। আমি আপনাদের মাঝে সেই লেখাগুলো একটু তুলে ধরছি, মনোযোগ সহকারে শুনবেন। 2006 সালে 30শে ডিসেম্বর 1992 সালের দুজাইলের 148 জন ইরাকি শিয়া হত্যার জন্য সাদ্দাম হোসেনকে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এটাকে 19 শতকের আমেরিকার মাস্টাং কোর্ট তথা ঘোড়া আকৃতির পশু আদালত বলতে পারেন। সাদ্দামকে ফাঁসি দেওয়ার মূল উদ্দেশ্য ছিল ইরাককে একটি দীর্ঘমেয়াদী গৃহযুদ্ধের রাষ্ট্রে পরিণত করা। আমেরিকার কাছে সাদ্দাম নত হননি বলে তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। 1971 সালের 19শে জুলাই লন্ডনের the financial Times পত্রিকার একটি সাক্ষাৎকারে পুরো বিশ্বে হইচই পড়ে যায়। ইয়াহিয়া খান খুব দ্রুত মুজিবের বিচার করার সিদ্ধান্ত নিয়েছেন। তার জন্য প্রচলিত বিচার ব্যবস্থার তোয়াক্কা না করে সামরিক ট্রাইব্যুনালে শেখ মুজিবকে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। মুজিবের মামলা লড়ার জন্য পাকিস্তানি হতে হবে এই শর্তে একজন আইনজীবী অনুমোদন দেওয়া হয়। 11ই আগস্ট সামরিক ট্রাইব্যুনালে মুজিবের গোপন বিচার শুরু হয় এবং 4ঠা ডিসেম্বর তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এর ঠিক 12 দিন পর 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়। খাঁচায় বন্দী মস্ত বাঘ শেখ মুজিবকে চিনতে ভুল করেছিল পাকিস্তান, যার ফলে তাদের 93,000 সৈন্যকে প্যান্ট খুলে নিয়ে বাংলাদেশ স্বাধীন ঘোষণা করে বীর বাঙালিরা। 1979 সালে পাকিস্তান সামরিক আদালতে একটি হত্যা মামলায় পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টোকে ফাঁসির আদেশ দিয়েছিল। 75 সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে যেমন আমেরিকার সাপোর্টার জিয়া ও খন্দকার মোস্তাক রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল, ঠিক একই কায়দায় মাত্র 2 বছর পর 1977 সালে পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতা দখল করে প্রেসিডেন্ট জিয়াউল হক। 1989 সালে পাকিস্তানে সাবেক প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল। বাংলাদেশের ইতিহাসে যেমন সবচেয়ে খুনি স্বৈরশাসক জিয়া, ঠিকই তেমনি পাকিস্তানের ইতিহাসে অন্যতম সেরা নরপিশাচ ছিলেন অবৈধ ক্ষমতা দখলকারী প্রেসিডেন্ট জিয়াউল হক। আমেরিকার গৃহযুদ্ধ থামাতে গিয়ে আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন নিহত হয়েছিলেন। বাংলাদেশের অভ্যন্তরে জঙ্গি নির্মূল করতে গিয়ে শেখ হাসিনা আজ আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার হয়েছেন। আমেরিকার deep state billion billion dollar ব্যয় করেছে শেখ হাসিনার সরকার উৎখাতের জন্য। যেসব আহম্মক কক বয়কট করে তাদের মার্কিন প্রভুদের গান গায়, তারা আজ বলছে শেখ হাসিনা ফাঁসি বড় পর্দায় দেখানো হবে। বাংলায় একটা জনপ্রিয় প্রবাদ আছে, তাতে আমার বাল ছেঁড়া গেল। বাংলাদেশের ইতিহাসে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় নেত্রী হচ্ছেন শেখ হাসিনা। তিনি তার নেতৃত্বের গুণে দক্ষিণ এশিয়ার ক্যারিসম্যাটিক লিডারে পরিণত হয়েছেন।
তাই ইউনূস শেখ হাসিনার বিকল্প হিসেবে নিজেকে প্রমাণ করতে তড়িঘড়ি শেখ হাসিনার ফাঁসি দিয়ে নিজের সমস্ত অপকর্ম আড়াল করতে চাইছেন। প্রতি বছর গ্রামীণ ফোনের নামে ইউনূস দেশের $15 বিলিয়ন করে বিদেশে পাচার করা থাকতে গিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে মানুষকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচারের গল্প শুনিয়ে মোহগ্রস্ত করে রেখেছিলেন। কিন্তু গত 14 মাসেও একটি দুর্নীতির অভিযোগ প্রমাণ করতে না পেরে ইউনূস কোমায় চলে গেছেন। ইউনূস গদির জন্য এতটাই উন্মাদ হয়ে গেছেন যে তিনি শেখ হাসিনার বিচারের জন্য ইসলামের ছাত্র শিবির জঙ্গি ও খুনি তাজুলের নেতৃত্বে একটি টমেটো ট্রায়াল বানিয়েছেন। বিচার ব্যবস্থাকে পরিণত করেছেন ক্যাঙ্গারু আদালতে। ইউনূস ঘোষিত ক্যাঙ্গারু আদালত শুরু থেকে প্রশ্নবিদ্ধ হয়েছে। এই আইসিটি ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয়েছে ইসলামী ছাত্র শিবিরের খুনি তাজুলকে। এই মামলার বিচারক গোলাম মর্তুজা একজন স্বাধীনতা বিরোধী। এই মামলার কন্ট্রোভার্সি থিওরি এখন জনগণের কাছে পরিষ্কার। খোদ জামাতের ব্রিটিশ আইনজীবী ডেভিড বার্গম্যান এই বিচারের সত্যতা নিয়ে প্রশ্ন করেছেন। তিনি বলেছেন, যেখানে আদালতে শেখ হাসিনা আসাদুজ্জামানের আইনজীবীও সরকার পক্ষের এবং তারা উভয় পক্ষের প্রতিনিধিত্ব করছেন, এটা প্রহসনের বিচার ছাড়া আর কিছুই নয়। শেখ হাসিনা বলেছিলেন, সৎ থাকলে হারানোর কিছু থাকে না। ইউনূস রাষ্ট্রের গদি দখল করেই বুঝেছিলেন শেখ হাসিনার হারানোর কিছুই নেই। তাই তিনি মব করে বিচারপতিদের পদত্যাগ করিয়ে জামাতকে বিচারক বসিয়ে দেশের সর্বোচ্চ আদালতকে হাসি তামাশার পাঠশালা বানিয়েছেন। শেখ হাসিনার ফাঁস হওয়া যে অডিওকে আদালতে উপস্থাপন করে শেখ হাসিনার ফাঁসি চাওয়া হয়েছে, সেটাও ফেক। ক্রিস্টোফার জাইলসা ও আমেরিকার গুপ্তচর, তাতেও কোনো সন্দেহের অবকাশ নেই। তারা যে ইয়ারশট অডিও ফ্রিকোয়েন্সির কথা বলছেন তাও হাস্যকর। অডিও রেকর্ডিংয়ের টেলিফোনিক ফ্রিকোয়েন্সি ও ব্যাকগ্রাউন্ড নয়েজ এসব শুনলেই স্পষ্ট হয়ে যায় শেখ হাসিনাকে ফাঁসানোর জন্যই হঠাৎ 2025 সালে মার্চ মাসে তথা জুলাই আগস্টের 7 মাস পর সোশ্যাল মিডিয়ায় ফাঁস হওয়া অডিও রেকর্ড প্রমাণ হিসেবে উপস্থাপন করা হচ্ছে। যে সরকারের একটা অডিও রেকর্ড বানাতে 7 মাস লেগে গেল, তারা কবর করবে শেখ হাসিনার বিচার? এর চেয়ে হাস্যকর আর কি হতে পারে? বর্তমান পৃথিবীর এআই দিয়ে ডিপ ফেক অডিও সৃষ্টি করা পান্তা ভাতের মতোই সহজ। ইউনূস ও জামাত এই হাস্যকর উপায়কেই বেছে নিয়েছে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর যুগে মানুষকে ভোদাই বানানো এত সহজ নয়। শেখ হাসিনার বিরুদ্ধে 1500 ছাত্র জনতা হত্যার অভিযোগ আনলেও সরকারি গেজেটে নিহতের তালিকা হচ্ছে 844 জন। তাহলে বাকি 700 জন কি ভূত হয়ে গেল? এদের লাশ ও তালিকা কোথায়? অপরদিকে পত্রিকার হিসেবে 15ই জুলাই থেকে 6ই আগস্ট নিহতের তালিকা হচ্ছে 543 জন। তাহলে 5ই আগস্ট দুপুরে 2টা 25 মিনিট থেকে শেখ হাসিনা দেশ ছাড়ার পর 5ই আগস্ট 108 প্লাস 6ই আগস্ট 107, 215 জন খুনের জন্য ইউনূস ও বিএনপি জামাতের কেন ফাঁসি হবে না? এই তালিকায় উল্লেখ 87 জন আওয়ামী লীগ নেতা কর্মীদের হত্যা ও 40 জন পুলিশ হত্যার জন্য কেন ইউনূস ও জামাত বিএনপি ফাঁসি হবে না? এক দেশে মৃত্যুর বিচারের জন্য হাস্যকর দুই আইন হয়ে গেল না? এমন হাস্যকর ফাঁসির রায় পৃথিবীর কোনো সভ্য ও বিবেকবান মানুষের পক্ষে কি মানা সম্ভব? প্রশ্ন আপনাদের কাছে, কমেন্ট করে জানাবেন।